প্রভু, এই তোমাদের মন্দির থেকে, রান্নাঘর থেকে কোনো গন্ধ টন্ধ পাচ্ছি না, কি ব্যাপার বলো তো?
হ্যাঁ, কি হলো? না, হবে না।
কেন হবে না?
আজকে একাদশী।
একাদশী? সে আবার কি জিনিস?
আজকে উপোস থাকতে হয়।
উপোস? বাবা,
উপবাস।
আমি দেখো, আমি কিন্তু উপোস টুপোস থাকতে পারবো না। এই শোনো, আমাকে খাওয়ার ব্যবস্থা করো। বললাম না আজকে মন্দিরে রান্না হবে না, আজ একাদশী, খাওয়া যাবে না। খেলে হয়তো একটা দুটো ফল দিতে পারি, তার বেশি দেয়া যাবে না। দেখো না, ও প্রভু, আমি না খেয়ে থাকতে পারি না। বলছি শোনো না, তোমাদের মন্দিরের প্রধান গুরুদেবকে তার কাছে নিয়ে চলো।
ওই যে, ওই যে
যে প্রধান। বাবা, বলি, ও গুরুদেব, তুমি কি মন্দিরের প্রধান? আচ্ছা, বলি শোনো না, আমি কিন্তু না খেয়ে পারবো না গুরুদেব। বলি আমার একটু খাওয়ার ব্যবস্থা করে দাও না, তোমাদের মন্দিরে নাকি আজকে একাদশী। প্রভু চিন্তা করছে, গুরুদেব ভাবছে নতুন এসেছে, এখনই এমন কঠিন ভাবে যদি নিয়ম করতে বলি পারবে না। এই ভক্ত, ওকে একটু চাল ডাল দিয়ে দে। চাল ডাল দিয়ে বলছে, যাও ওই নদীর ধারে পাতালতা গুছিয়ে রান্না করে নিজের মতো খাবে, তবে দেখো এখানে যেন এসো না, ওইখানে খাবে, তবে খাওয়ার আগে একটু প্রভুকে দিয়ে খাবে, কেমন? ঠিক আছে, ঠিক আছে। সহজ সরল মন মা, সেই চাল ডাল নিয়ে নদীর ধারে গিয়ে রান্না করেছে। রান্না করে গালে দিতে যাবে, হঠাৎ গুরুদেবের কথা মনে পড়ে গেছে, প্রভুকে দিয়ে খেতে হবে। সঙ্গে সঙ্গে ডাকতে আরম্ভ করেছে, হে প্রভু রামচন্দ্র, তুমি একবার এসে সেবা করো, তাড়াতাড়ি এসো। ডাকছে কিন্তু আসছে না। ও জানে দিয়ে খাওয়া মানে তাকে ডেকে বসিয়ে খাইয়ে তাই খেতে হবে। সে তো আর জানে না নিবেদন করে খাওয়া যায়। ডাকছে, একভাবে ডাকছে, ওই যে ও প্রভু, তাড়াতাড়ি এসো, আজ কিন্তু মন্দিরে খাওয়া জুটবে না, আজ মন্দিরে একাদশী আছে, যদি খেতে চাও আমার কাছে এসো। এমন সময় পাশে বসে বসে মা সীতা বলছে, হ্যাঁ প্রভু, ডাকছে তোমার ভক্ত, কেন তুমি এমন করে দাঁড়িয়ে আছো? যাও সেবা করে এসো। প্রভু রামচন্দ্র বলছে, বলছো তাহলে আমি একা কেন যাব, চলো আমরা দুজনে যাই। দুইজনে যেই না গেছে মা, মা সীতাকে দেখে মুখের দিকে তাকাচ্ছে আর মনে মনে ভাবছে, তোমাকে তো ডাকিনি, আমি তো একজনকে ডেকেছি, এইটুকু চাল ডাল, তোমরা দুজন এসেছো, তোমরা খেলে আমি খাবো কি? এখন মুখের দিকে তাকিয়ে দেখছে মুখটা শুকিয়ে গেছে। প্রভু বলছে, কি ব্যাপার ভক্ত, খুশি হওনি? হ্যাঁ, খুশি না হয়ে পারা যায়, এসেছো যখন খেয়ে নাও। দুইজনে মিলে খেয়ে নিল। আজ কিন্তু একাদশী হয়ে গেল। পরের বার ঠিক 15 দিন পর গুরুদেবকে বলছে, গুরুদেব!
হ্যাঁ, কি হলো, কি হলো?
শোনো, আমি বলি, আজকে একটু চাল ডাল বেশি করে দেবে কেমন? মনে মনে চিন্তা করছে ওর বোধ হয় আর একটু লাগবে, ওতে পেট ভরছে না। এই ভক্ত, আর একটু চাল ডাল দিয়ে দে। সেদিন রান্না বান্না করেছে, রান্না করে কি